বিশাল সাইজের মাছ। চলো বন্ধু, এই চিংড়ি লাগো। স্বপ্ন সার্থক হয়েছে, স্বপ্ন সার্থক হয়েছে বন্ধুরা।
পেয়েছিস পেয়েছিস?
মাছটা রেখে ইয়ে করো। উঠে বসো, উঠে বসো, তুমি উঠে বসো, উঠে বসো বন্ধুরা। চিংড়ি জানলে গ্রামে ছাড়ো, গ্রামে ছাড়ো, চলে আসো। তো বন্ধুরা,
সকাল আজকের আজকের সকাল সকাল চার কিনতে বসে গেছে ভাই, আর আমি এই চিংড়ির চারগুলো বেছে বেছে দিচ্ছি। সকাল সকাল চার কিনতে বসে গেছে, আর আকাশে মেঘও করেছে, দেখো প্রচুর মেঘ, আর ঢেউও হচ্ছে, রোলিং ভালোই রোলিং আছে। তার মাঝখান দিয়ে আমাদের হচ্ছে গিয়ে fishing করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আকাশে মেঘ জমে গেছে, তাড়াতাড়ি গেঁথে নাও, আর আমি তাড়াতাড়ি বাঁচি। আর ছোটো তাড়াতাড়ি চারটা কেটে নাও, নিয়ে আর নিয়ে আর দোনটা ফেলে দেবো, দিয়ে আর ধারে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ।
বের করে দিল ছোটদা, তাড়াতাড়ি চারটা কেটে নাও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে নেবো বলে হয়।
আর আর এ মুছে আজকে মুছে রোলিং কমবে না, তাই নাকি ছোটদা? না কমতে পারে?
না, সেরকম ভাব নেই।
তো বন্ধুরা এখানে সব রকমের চারা আছে, সীতাবাটি আছে, তারপর আছে সাদা বড়, তারপর আছে তেরকি পোকা, তারপর আছে লাল লাল গোলে কি মাছ বলে, লাল গোলে মাছ, লাল গোলে মাছ।
হ্যাঁ,
তো সব রকমের চার দিচ্ছি। দেখা যাক আজকের মাছ কোন মাছটা পছন্দ করে, মানে কোন চারটা পছন্দ করে। তো বেশি দেরি করবো না, অলরেডি অনেক গেঁথে নিয়েছি, আর এবার তাড়াতাড়ি সবগুলো গেছে বসে চার পরে দেবো। চলো।
তো বন্ধুরা আমরা বড়শি ফেলার কাজ শুরু করে দিয়েছি, এই দিলাম, ঠিক আছে,
বস্তা হলো।
ঠিক আছে।
ঠিক আছে, দিলাম। ঝিরি ঝিরি বাতাসে হালকা বৃষ্টিতে দোন ফেলতে হেভি লাগেছে, তাই তো? এই তো। তো বন্ধুরা, আমাদের বড়শি ফেলতে ফেলতে পুরো শেষের পথে চলে এসেছি। আর আর দশ বারোটা বড়শি আছে, তাই তো?
শেষের পথ আর হুম দশ বারোটা বড়শি আছে, আর একদম পুরো আমরা চলে এসেছি একদম মাতলা নদীর একদম মাঝখানে, মাঝখানে পুরো মাঝখানে।
একদম মাঝখানে চলে এসেছি
আর জলের স্রোত কেমন বইছে দেখ, চারিদিকে দেখ শুধু, এই দেখ জলের স্রোত দেখ, এইখানে দেখ, এদিকটাতে দেখ শুধু স্রোত কেমন ভাবে বইছে। আর একদম শেষ, চলে আসছো, একদম শেষ, আর কয়েকটা মাত্র বড়শি। এই জায়গাটা দেখে ফেল, দেখে ফেল,
বন্ধুরা, বড়শি শেষ। এবারে আমরা লাস্ট ছোলটা ফেলে দেবো, তাই তো?
ছেড়ে দে,
কতদূর ফেলে এসেছি? ওরে সাডা, কতদূর ফেলে এসেছি,
ছেড়ে দে, এরকম করে নিয়ে এখানে জোড়ায় প্রত্যেকবার।
ফেলে দিলাম।
যাও যা যাও।
যা মা, যা, চলে যা। বড় মাছ ধরে নিয়ে আসবি মা, বড় মাছ ধরে নিয়ে আসবি, তাই তো?
তো দেখা হচ্ছে তাহলে বড়শি তোলার সময়।
হ্যাঁ চলো।
চলো চলে এসছি, আর ছল তুলে নিয়েছি, আর এবারে বড়শি তুলতে শুরু করবো। আর আকাশে এখন মেঘাচ্ছন্ন ওয়েদার, কখন কী হবে তার ঠিক নেই, তার জন্য তাড়াতাড়ি করে তুলতে হবে।
প্রথমবারেই মাছ বন্ধুরা, প্রথমেই মাছ।
প্রথমে মাছ পেয়ে গেছিস?
হ্যাঁ, আবারও মাছ আছে, আবারও মাছ আছে,
কত বড় মাছ দেখো না বন্ধুরা।
আবারও মাছ চলে আসলো, আবারও মাছ আরো ডান দিকে পড়বে বন্ধুরা, আবারও মাছ চলে আসলো। দেখতে থাকো, শুধু দেখতে থাকো শুধু কেমন মাছ আসছে। দেখ, একটু ডান দিকে ফেলবি। হ্যাঁ, আবারও মাছ আসছে যে। এই কাঠটা কি সামনের দিকে আসবে বাবা? এ সামনের দিকে আসবে?
হ্যাঁ হ্যাঁ,
সামনের দিকে আসবে কি? ছোট তো কাঠ তো। আবারও চলে আসবে
fishing বস।
বাহ,
মধ্যে মাছ
মাছ আসছে, আবারও মাছ আসছে। এই মাছ আসতে যাওয়ার মাছটা রেখে ইয়ে করো। উঠে বসো, উঠে বসো, তুমি উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে হয়ে যাচ্ছে, উঠো উঠো উঠো। শোনা গো, তুমি এটা এ মারুনি, আমার লাগবে। কিছু করে ওর মধ্যে রেখে দাও। বাঁদিকে চলো, বাঁদিকে চলো। বন্ধু চিংড়ি জাল দে, গ্রামে চলো, গ্রামে চলো।
আসো। তো বন্ধুরা আবারও সাইজ খানা দেখো।
বড় সময় হয়েছে,
হ্যাঁ বাহ, ছাড়ো, আবার আছে, আবার আছে, আবার আছে। বন্ধুরা সেকেন্ড জাল নাও, সেকেন্ড জাল নাও,
আমি রেডি আছি।
সেকেন্ড জাল নাও। বাহ, তো আবার চলে আসলো বড় সাইজের ট্যাংরা মাছ।
আমার হচ্ছে না এত বড়।
তো বন্ধুরা বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের মাছ বন্ধুরা, বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের মাছ। চলো বন্ধুরা, এই সেকেন্ড জাল রাখো। স্বপ্ন সার্থক হয়েছে, স্বপ্ন সার্থক হয়েছে বন্ধুরা।
কোথায় কোথায় গেছে? পেয়েছিস পেয়েছিস? হ্যাঁ গেছে।
হ্যাঁ স্বপ্ন সার্থক, স্বপ্ন সার্থক। বড় সাইজের মাছ ধরে ফেলেছি। এই সেকেন্ড জাল নিচে রেখে দিয়ে আসো, সেকেন্ড জাল নিচে রেখে দিয়ে আসো, ধীরে ধীরে বাদ থাকো বন্ধুরা। বড় সাইজের মাছ, ওখানে রেখে দিয়ে আসো। তো আমরা আবার টানতে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আরো বন্ধুরা রেখে দিয়ে আসো।
হ্যাঁ ভাই,
কি আছে? বাহ, আবার আছে বন্ধুরা, আরো একটা আছে, আরো একটা। এই দেখো, এই দেখো খেলা হচ্ছে। চলো, বাহ বাহ বাহ। তো পরপর দুখানা মাছ চলে আসলো।
আপনি
তো বন্ধুরা এদিকে চলে আসো। সব বড়শি টেনে শেষ করে দিয়েছি। এবারে দেখাবো কতগুলো কি মাছ হয়েছে। আর সে তো বুঝতে পেরেছো কতগুলো কি মাছ হয়েছে, তবু একবার ভালো করে দেখে দেবো। চলো তো আমাদের কিছু কাজ গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। বলবি তো তুই। তো এতক্ষণ আমরা বড়শি টেনে কি কি মাছ পেয়েছি সেটা দেখার জন্য অনেকে অপেক্ষা আছে, তো আর দেরি করাবো না, তাই তো?
না একদম না।
একদম দেখিয়ে দিচ্ছি তাহলে কি কি মাছ হয়েছে। চলে আসো। তো এখানে মাছ হয়েছে কতগুলো ট্যাংরা মাছ আর সোনা মাগস, সোনা মাছ দুখানা হয়েছে, একখানা এদিকে আছে, এই কামড়ে দেওয়া লাগে, কামড়ে দেওয়া লাগে।
আর সোনা মাছ দুখানা।
আর এদিকে আরো একটা সোনা মাছ আছে, হাত দেওয়ার দরকার নেই।
হ্যাঁ
তো যেটা দেখেছিলে ভিডিওর মধ্যে সেই বড় সাইজের মাছটা
কোথায় আছে বলো তো বন্ধুরা?
কোথায় আছে?
লুকিয়ে রেখেছি, লুকিয়ে রেখেছি, ডোয়ারা খুবই আছে, তো নিয়ে আসতে যাবো, চলো চলো।
চলো আন্ডারগ্রাউন্ডে আছে, চলো সবাই মিলে যাই গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ আসো,
জাল দিয়ে ধরবি না হাত দিয়ে ধরবি?
হাত দিয়ে ধরবো।
চলো চলো দেখি সাইজ খানা।
আসো আসো আসো।
কি করছে ও?
খেলা করছি, খেলা।
খেলা।
এই দেখো কোলবালিশ বন্ধুরা, কোলবালিশ শুয়ে আছে নৌকোর মধ্যে।
বাহ, চলো একদম সাবধানে তুলবি, অনেক কষ্ট করে মাছটা তুলতে হয়েছে, মাছটা অনেক কষ্ট করে তোলা মাছ।
ঠিক আছে, এটা উপরে তুলবো। হুম,
সরি বন্ধুরা, সরি
মাথা থেকে গেছে,
ধর, চাগাতে পারছে না, চাগাতে পারছে না, ল্যাসটা ধর।
মাথা থেকে গেছে। তোমাকে হ্যাঁ তো বন্ধুরা দেখো, চলো ওই সাইড চলো, চলো পিছন দিকে চলো, চলো।
চলো
হ্যাঁ বন্ধুরা, সেই বড় মাছ, সেই বড় মাছ তো পেয়ে গেছি আমরা আজকে।
ধরো, এই তো
অনেকদিন চেষ্টায় ছিলাম।
এই মাছটা চিবিয়ে
আহ
তিনবার কিস দিয়ে দিলাম একে। যা
হ্যাঁ নাও দেখো বন্ধুরা, আমরা এই মাছটা ধরেছি আর ডোয়া রকমের ছিল বলেছি, আর জ্যান্ত আছে কিন্তু মাছটা, মাছটা কিন্তু খুব তিনজন মিলে ধরে রেখেছি, মাছটা ঝাটকা মারলেই চলে যেতেও পারে।
এখন জানতে তিনজন মিলে ধরে রেখেছি একদম। হ্যাঁ, শুধু পাখনাগুলো
ঠিক আছে, খুব মানে সুন্দর মাছ, বড় মাছ পেয়েছি।
মাছের মতো মাছ।
আর ভিডিওটা বেশি আর লেট করব না, দেরিও করব না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে শেষ নয়, এই ভিডিওটা এখানে শেষ নয়। তো বন্ধুরা পাশে থাকুন, আমরা চেষ্টা করবো আরো অনেক বড় বড় মাছ ধরবো, চেষ্টা করবো, তাই তো বড় বড় মাছ ধরার চেষ্টা করবো।
হ্যাঁ
তো বেশি কিছু বলবো না, টাটা, নেক্সট ভিডিওর অপেক্ষা থাকুন।
টাটা। আমি আর হাত ছাড়তে পারছি।